নিরাপত্তায় কোনো সমস্যা নেই, সুন্দর আছে। আমরা পাঁচ দিন পুজো কাটাইলাম, তো খুব ভালো কাটিয়েছি। নিরাপত্তা খুব ভালোই ছিল। আসলে আমার কাছে প্রতি বছরই খুব আনন্দময় কাটে, তো এবছরও তেমনই কেটেছে, এবং তার চেয়ে একটু ভালোই, খারাপ না, কোনো বারই আমরা খারাপ কাটাই, তো ভালোই বলবো। ওভারঅল ওভারঅল সব কিছু মিলে ভালো কেটেছে আমার পূজা। মনে বেদনার সুর, কিছু করার নেই, হাসি মুখে বিদায় জানাইতে হবে মাকে, মাকে তো যেতেই হবে। তো আবার এক বছর পর যেন মা ফিরে আসে, এটাই আমাদের চাওয়া মার কাছে। আর হচ্ছে সবাইকে, সবার যেন মঙ্গল করে, সবাইকে ভালো রাখে, শান্তিতে রাখে, এটাই মার কাছে চাওয়া।
অসংখ্য ভালো লাগছে আজকে বিজয়া দশমী, সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। সবার
S M T V Media YouTube channel has proudly reached thirty thousand subscribers. To expand our journey, we are now looking for content.
দিনকাল ভালো কাটুক এবং সকলে যেন ভালো থাকে। দেশের পরিস্থিতি এবং পৃথিবীর বর্তমান পরিস্থিতিতে আরও উন্নতি ঘটে এই কামনাই করি। নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ভালো আছে দেখে তাই মনে হচ্ছে, এবং কোনো সমস্যার সৃষ্টি হয়নি, কোনো সমস্যার মধ্যে পড়ি নাই, তো সব কিছু মিলেই ভালো। না, সেরকম তো কোনো কিছু মনে হচ্ছে না, সব কিছু ভালোই আছে। যেহেতু মা বিদায় নিচ্ছে এখন, তো সেই হিসেবে একটু মন খারাপ, তবে আমরা আবার পরের বছরের জন্য অপেক্ষা করব যাতে পরের বছর মা আবার আসে, আবার আমরা মাকে পাই, আমরা আবার আনন্দ করতে পারি, এই অপেক্ষায় আমরা আবার থাকব।